পাকিস্তানে কত জানো? 50-60 ডিগ্রি অব্দি ক্রস করে পাকিস্তানে গরম। তো সেই গরমের মধ্যেও কিন্তু আমি টিকে আছি। দেখো, সেই গরমের মধ্যেও আমি টিকে আছি পাকিস্তানে, এত গরমের মাঝেও। তো এই যে সাংঘাতিক গরম যে পড়ছে পাকিস্তানে, মানুষ কীভাবে সহ্য করে বলেন? তারপরও সাধারণ মানুষ সহ্য করে বেঁচে আছে। এত গরম আসলে বাংলাদেশে কিন্তু কখনোই পড়ে না। আর একটা কথা কি জানেন, পাকিস্তানের গরমের সাথে বাংলাদেশের গরমের কোনো মিল নেই। পাকিস্তানের আবহাওয়ার সাথে বাংলাদেশের আবহাওয়ার কোনো মিল নেই। এখানে সব কিছু অতিরিক্ত হয়, গরমও অতিরিক্ত, শীতও অতিরিক্ত, ঠিক আছে? কিন্তু এখানে হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বন্ধুরা? কিন্তু আমি ভালো নেই, একদমই ভালো নেই আমি আজকে, জানো তো। আজকে আমার মন মেজাজ অত্যন্ত খারাপ। কেন তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা বুঝতে পারবা যে আমার মনটা কেন খারাপ। মানে শরীর পুরো জ্বলে যাচ্ছে আমার আজকে, ঠিক আছে? এরকম হচ্ছে কথা। আজকে মন মেজাজ খারাপ শুধু এইমাত্র পাকিস্তানে অতিরিক্ত গরম, অতিরিক্ত পাকিস্তানে গরম শুরু হয়ে গেছে। এই গরমের কারণে আমার আসলে একদমই ভালো লাগতেছে না যে পাকিস্তানে এত গরম কেন হইলো, এত গরম কেন হইলো। আসলে তোমরা আসলে যারা যারা বাংলাদেশে আসো তারা তারা খুব সুখে আছো আমি মনে করি। কারণ এই যে গরমের যে প্রকৃতির যে আবহাওয়াটা এত বেশি পাকিস্তানে বিরাজ করে, এত বেশি গরমের আবহাওয়া বিরাজ করে পাকিস্তানে, যেটা আসলে বলে বোঝানো শেষ করা যাবে না। হ্যাঁ, তো আমি নিজেও পাকিস্তানে থাকি, পাকিস্তানের গরমের তীব্র একটা ঝালসা চাপ শরীরটাকে পুরো বিনষ্ট করে দিচ্ছে আমার, ঠিক আছে? শরীর টরিল সব একেবারে ঝাঁঝরা করে দিচ্ছে গরমের কারণে। তো তোমরা অনেকেই জানো না যে পাকিস্তানে গরমের কী অবস্থা। পাকিস্তানে সত্যি কথা বলতে প্রচুর গরম পড়ে। আর একটা কথা কি জানো তো, আমাদের বাংলাদেশে দেখো 40 ডিগ্রি 42 ডিগ্রি সর্বোচ্চ ওঠে। তো এর বাইরে কিন্তু আমাদের বাংলাদেশে গরম ওঠে না। সর্বোচ্চ বললাম না 42 ডিগ্রি অবধি ওঠে বাংলাদেশে, এর বেশি কিন্তু হয় না। কিন্তু এখানে পাকিস্তানে কত জানো, 50-60 ডিগ্রি অবধি ক্রস করে পাকিস্তানে গরম। তো সেই গরমের মধ্যেও কিন্তু আমি টিকে আছি। দেখো, সেই গরমের মধ্যেও আমি টিকে আছি পাকিস্তানে, এত গরমের মাঝেও। তো এই যে সাংঘাতিক গরম যে পড়ছে পাকিস্তানে, মানুষ কীভাবে সহ্য করে বলেন? তারপরও সাধারণ মানুষ সহ্য করে বেঁচে আছে। এত গরম আসলে বাংলাদেশে কিন্তু কখনোই পড়ে না। আর একটা কথা কি জানেন, পাকিস্তানের গরমের সাথে বাংলাদেশের গরমের কোনো মিল নেই। পাকিস্তানের আবহাওয়ার সাথে বাংলাদেশের আবহাওয়ার কোনো মিল নেই। এখানে সব কিছু অতিরিক্ত হয়, গরমও অতিরিক্ত, শীতও অতিরিক্ত, ঠিক আছে? কিন্তু এখানে বৃষ্টি হয় না, টোটালি বৃষ্টিপাত পাকিস্তানে আপনি দেখবেন না। এত পরিমাণে মানে একটা বাজে ওয়েদার এখানে বিরাজ করতেছে, আমাদের জন্য কষ্টকর। বাট পাকিস্তান এটা তো মেনে নিয়েছে, কিন্তু দিনকে দিন পাকিস্তানের ওয়েদার খারাপ হয়ে যাচ্ছে। মানে আগে যেরকম মানে গত বছর যেরকম গরম পড়ছে, তার থেকে এবছর 5 ডিগ্রি বেশি গরম পড়ছে। মানে প্রতি বছরই গরমের তাপমাত্রাটা বেড়ে যাচ্ছে প্রতি বছরই, কেন জানি না। আর মানুষের এসি লাগানোর সংখ্যাও বেড়ে যাচ্ছে আস্তে আস্তে করে। আর যে গরম পড়ছে, এই গরমে আসলে রুম থেকে বেরোনো মুশকিল, একটা ভালো ড্রেস পরা যায় না। মানে শুধু বাইরে বেরোলে একটু ড্রেস পরি, রুমের মধ্যে তো মনে করেন যে শুধু নর্মাল কাপড় পরে থাকতে হয়, টি শার্ট পরে, কারণ এত বেশি গরম পড়ে রুমের মধ্যে টলারেট করা মুশকিল। তবে আমার রুমে এয়ার কুলার আছে, তারপর হচ্ছে ফ্যান আছে, সিলিং সব কিছুই আছে কম বেশি। তো আমার রুমে অতটা গরম লাগে না, রুমে সব কিছু। তবে রাত হলে সহ্য করা মুশকিল হয়ে যায়, রাত হলে প্রচুর পরিমাণে গরম পড়ে আমাদের এখানে। তো আমার সব কিছু মিলে আমি আগে গরম সহ্য করতে পারতেছি না, আগে পারতাম এখন পারি না। পাকিস্তানের গরমটা অনেক বেশি, তো বেশি গরম হওয়ার কারণে গরমটা সহ্য করতে পারতেছি না। তো আমার লাইফ লাইনটা প্রচুর কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে, এত গরম। আর 50 ডিগ্রি প্লাস যখন হয়ে গেছে, 62 ডিগ্রি 60 ডিগ্রি, তখন তো আমি পুরো আগুনের মধ্যে। আর আমার বাসাও ছিল পুরো ছাদের উপরে, তো আগে যখন ছিলাম ছাদের উপরে ছিল আমার রুমটা, এখন তো নিচের রুমে চলে গেছি, আগে ছাদের রুমে ছিলাম, ছাদের রুমে ছিলাম। ছাদের রুমে যে এত গরম পড়ে, ছাদের রুমের গরম সহ্য করার মতো না। আর গরমকালে ছাদে থাকাটা মুশকিল, ঠিক আছে? তবে গরম না, শীতেও ছাদে থাকাটা মুশকিল, কারণ শীতকালে ঠান্ডা পড়ে, গরমকালে গরম পড়ে। ছাদ আসলে কখনোই নিরাপদ না, সবসময় নিচে থাকাটাই বেটার মনে করি আমি যতটুকু। তো এই হচ্ছে কাহিনী। মানুষ গরমের মধ্যে যে কী করতেছে, পাকিস্তানের মানুষ কত গরমে কষ্ট করতেছে, তারপরে মানুষের কাজকাম কিন্তু ফেলে নাই, সব মানুষই কষ্ট করে কাজ করে। ও কষ্ট করে দোকানের বেকারিতে কেক বানায়, কষ্ট করে ওভেনের মধ্যে গরম কত ডিগ্রি তাপমাত্রা থাকে সেখানে বসে কেক বানায়, সব কিছু করে। তো আর আমি তো বাসায় থাকি, বাসায় আরও বেশি গরম মনে হয়। বাসার রুমের মধ্যে ফ্যান কুলার সব চালানোর পরেও সেই রুম ঠান্ডা হইতে চায় না, এই হচ্ছে অবস্থা। তো গরমে কোথাও যাওয়া যাচ্ছে না, কোথাও ঘুরতে বেরোতে পারতেছি না যে ঘুরতে যাবো ওকে নিয়ে, মানে সম্ভব না ঘুরতে যাওয়া এই গরমে। গরমে ঘুরতে গেলে তো শরীরে হাঁপানি শুরু হয়ে যাবে, আমার তো এমনিতে গরমে হাঁপানি শুরু হয়ে যায়। আর তো এই হাঁপানির মধ্যে কোথায় যেয়ে মরবো বলেন, গরমের মধ্যে কোথাও যাওয়া যাবে? যাওয়া যাবে না। তো কাহিনী হচ্ছে এটাই যে এখানে মাত্রা অতিরিক্ত গরম পড়ে, যে মাত্রা অতিরিক্ত গরম আপনারা কখনো দেখেননি, সেটাই পাকিস্তানে পড়ে। তো আমার আসলে ভালো লাগে না এত গরম, কখনোই এত গরম ভালো লাগে না। মানে বাংলাদেশে গরম সহ্য করে আসছি, কিন্তু এরকম অতিরিক্ত গরম বাংলাদেশে আমি দেখি না যতটা এখানে, ঠিক আছে? তো পাকিস্তানের গরম থেকে কবে নিস্তার পাবো আল্লাহই জানে। আপনারা দোয়া করবেন যেন পাকিস্তানের গরম থেকে নিস্তার পাইতে পারি। অতিরিক্ত অস্বাভাবিক গরম কখনোই ভালো লাগে না, এত অস্বাভাবিক গরম কখনোই সহ্য করার মতো না। আমার আসলে অস্বাভাবিক গরম পছন্দ হয় না। আগে আগে যা হয়েছে হয়েছে, কিন্তু এখন আসলে এখানে অস্বাভাবিক গরম পড়তেছে। আমি গরমের সংখ্যা এত বেশি, পাকিস্তানে প্রায় 8 মাসই 9 মাসই গরম পড়ে, আর বাকি 3 মাসের মতো ঠান্ডা পড়ে শুধু, ঠিক আছে? সব গরমের দেশ, এটা মূলত গরম। তবে এখানে কিছু কিছু জায়গা আছে যেখানে অলওয়েজ বরফ পড়ে, অলওয়েজ বরফ পড়ে, কিছু কিছু জায়গা আছে প্রচুর বরফ পড়ে, ওইসব জায়গাতে শান্তি আছে। কিন্তু এখানে প্রচুর গরম, আমাদের যে পাঞ্জাবে থাকে এখানে প্রচুর গরম, অনেক বেশি। তো যারা যারা পাকিস্তানে আসবা একটু ঘুরতে আসবা, শীতকালে ঘুরতে এসো, গরমকালে এসো না। গরমকালে প্রচুর গরম, টিকতে পারবে না। শীতকালে টেকা যায় শীতের কাপড় চোপড় পরে, বাট গরমকালে টেকা যাচ্ছে না, খুবই কষ্ট হয়ে যাচ্ছে আমাদের জন্য। তো কষ্টের কথাটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আমার অলরেডি চেহারাটার অবস্থা গরমে খুবই খারাপ হয়ে গেছে। তো এই হচ্ছে কাহিনী। ভাই রে ভাই, গরম কারে বলে সেটা পাকিস্তানের লোক জানে আর আমি জানি।